হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কে কোথা থেকে দেখছো বলো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আর দেখো তোমাদের কতগুলো সবজি দেখাচ্ছি, তার কারণ আজ হচ্ছে বারটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার আমি শনি মঙ্গলবার করে তোমরা জানো আমি নিরামিষ করি, সেই জন্য স্কুলে ছেলেকে দিয়ে আসার পথে বর এই সবজিগুলো নিয়ে এসেছে যাতে আমার নিরামিষ রান্নাবান্না করতে কোনো অসুবিধা না হয়। আর তাড়াতাড়ি করে আমি মুগ ডাল ভেজে একটু লাউ দিয়ে মুগ ডাল করলাম আর বেগুন পটল কেটে নিলাম। তার কারণ ছেলে 11টায় যেহেতু চলে আসবে স্কুল থেকে, ওকে দুটো ভাত যাতে আমি খাইয়ে দিতে পারি, সেই কারণে তাড়াতাড়ি করে ডাল আর ভাজাটা ভাতটা আমি সকালের দিকে খুব তাড়াতাড়ি করে সেরে নিচ্ছিলাম। আর তার আগে তো আমি সংসারের সমস্ত কাজটাই করে নিয়েছিলাম ছেলে স্কুল যাওয়ার পর। তা সবটা তো আর ক্যামেরাবন্দি করা হয় না। আর এই সময় দেখো ছেলের জন্য আমি ভাতও মেখে নিয়েছি আর ওকে নিজের হাতেই খাইয়ে দিই। এখনও অবধি ও বড় হয়ে গেছে, ওকে খাইয়ে দিলে না ও তৃপ্তি করে খায়, জানো তো। তা আমি ভাবলাম যে ওকে খাইয়ে দেওয়ার পরে বেলাও হয়ে গেছে, গরমও পড়েছে, একটু চানটা আগে সেরে নিই। সেজন্য ওকে খাওয়া দাওয়ানোর পর আমি চলে গেছিলাম চানে। আর চানটা দেখবে সবথেকে কিন্তু বড় কাজ। চান কিন্তু আমাদের যদি আমরা সেরে ফেলি না, তোমরা দেখবে মনে হয় যেন অনেকটা কাজ আমাদের কমে গেল। তারপরে আমি যথারীতি চান টান সেরে প্রতিদিনই ঠাকুরকে ধূপ দেখাই, তুলসী গাছে জল দিই, আমার ছাদে একটা গাছ আছে তোমরা জানো, সেগুলো সেরে নিচে এসে দেখছি যে অনেকটাই টাইম হয়ে গেছে, তো দুপুর হয়ে গেছে, রান্নাটাও দুপুরের বাদবাকি রান্নাগুলো সারতে হবে। সেজন্য দেখো রান্নাবান্নায় আবার শুরু করে দিয়েছি, কেননা যে বাদবাকি রান্নাটা। আর শনিবার আর মঙ্গলবার করে নিরামিষ খাচ্ছি এই জন্যই, সংসারের মঙ্গলের জন্যই, সংসারে যাতে মানে ভালো হয়, মঙ্গল হয়, সে কারণে আমাদের ঘরের বউদেরকেই সব দিকটা খেয়াল রাখতে হয়। সেই কারণেই করা, যাতে বাইরে আমাদের মনে বাইরের থেকে বাড়ির ভেতরেই আমাদের মনটা বেশি ভালো লাগে, বাড়িতেই যাতে আমাদের থাকতে ভালো লাগে, সেজন্যই এগুলো আমরা করি, তাই না বলো ঘরের বউরা? আর দেখো রান্না করতে করতে আমি কিন্তু একটু চা খাই, এটা আমার অভ্যাস। এই চাটা খেলে না রান্না করতে করতে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়, তাতে রান্না করার কিংবা কাজ করার এনার্জিটা একটু বেড়েই যায়। আর আমাদের এখন এই সময় আমি দেখো আমের টক করছি, এটা আমাদের গাছের আম পড়ে যাচ্ছে, সেগুলো দিয়ে একটু আমের টক করেছি। ব্যাস রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে বসে পড়লাম দুপুরের খাবার খেতে। ছেলেকে আগেই খাইয়ে দিয়েছি, তারপর ও ওই ঘরে পড়ছিল, ততক্ষণ আমি খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে এলাম। তার কারণ ওর পরের দিন বাংলা পরীক্ষা, আর বাংলাটা না ওর কোনো টিচার নেই, বাংলার পুরোটাই আমি ওকে পড়াই, সেজন্য ওর সাথে সাথে কিন্তু আমারও একটু চাপটা বেশি। তারপর ওকে ওই ঘরে পড়ছি, আমি ভাবলাম একটু তরমুজ আছে ওর বাবা এনেছিল, তা তরমুজটা কেটে নিয়ে আসি। তা ও পড়ছে, তার মধ্যে তরমুজটা কেটে নিয়ে এলাম, তা দুজনে মিলে তরমুজটা একসাথে খেলাম। তা আজকের দিনটা আমরা এভাবেই কাটিয়ে দিলাম। এতক্ষণ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।